ভাই, রাশিয়াতে তো যুদ্ধ চলে, আমরা কিভাবে যাব? সেখানে গিয়ে কাজ করব কিভাবে? ওয়েল, এই ধরনের প্রশ্ন সবাই করে থাকেন। এটার অ্যান্সার হচ্ছে, রাশিয়া হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোচ্চ আয়তনের দেশের মধ্যে অন্যতম একটা দেশ। আপনি নর্মালি একটা বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করেন, যখন উত্তরবঙ্গে বন্যা হয় তখন দক্ষিণবঙ্গের মানুষ কিন্তু টের পায় না, তাই না? যুদ্ধটা হয় সাধারণত বর্ডার এরিয়াতে। আর এখন যেটা হয়েছে, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধের ফলে রাশিয়া ইউক্রেনের ম্যাক্সিমাম যে দখল করা অঞ্চল সেটা কিন্তু রাশিয়া দখল করছে। সো ইউক্রেন থেকে যদি কোনো মিসাইল বা কোনো গোলাবারুদ ছোড়ে, সেটা কিন্তু এখন বর্তমানে রাশিয়ার অধিকৃত যে অঞ্চল সেই অঞ্চলের মধ্যেই পড়ে। এরপরও যেই অঞ্চল যুদ্ধের সম্ভাবনা আছে সেই অঞ্চল থেকে সকল ধরনের বসবাস নিষিদ্ধ করে মানুষগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে সেফ জায়গা। রাশিয়া মানেই যুদ্ধ, এই কথাটা কিন্তু ঠিক না। যুদ্ধ এখন ওয়ান কাইন্ডস অফ রাশিয়ার রুটিন ওয়ার্ক। সো একটা দেশ যুদ্ধ চলে এক পাশে, অন্য পাশে সবকিছু কিন্তু চলতেছে। যদি যুদ্ধ থাকাকালীন অবস্থায় সবকিছু বন্ধ হয়ে যেত তাহলে কিন্তু রাশিয়া এতদিনে পথে বসে যেত। সুতরাং রাশিয়াতে কিছুই বন্ধ নাই, সবকিছু চলতেছে অ্যাজ it is, যুদ্ধ চলতেছে, যুদ্ধের পাশে কাজ চলতেছে কাজের গতিতে। সুতরাং আপনাদের যারা ভুল বোঝায়, আপনারা যারা ভুল চিন্তা নিয়ে বসে আছেন তাদেরকে আমরা বলবো যে আরেকটু ডিপলি রিসার্চ করেন, বোঝার চেষ্টা করেন, লজিকগুলো বোঝেন। আপনি যদি কাজ জানেন, কাজের বিষয়ে যান, অবশ্যই আপনি কাজ করতে পারবেন, আপনাকে কেউ জোর করে যুদ্ধে নিয়ে যাবে না।